আপনারা দীর্ঘক্ষণ যাবত কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা শুনছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দিয়েছেন। আমি রাস্তা দিয়ে আসতে গিয়ে অনেক ছেলেদেরকে দেখলাম, অনেক ভাইদেরকে দেখলাম যে রাস্তায় ঘোরাফেরা করছেন। যদি একান্ত কাউরে কাজ না থাকে তাহলে আপনারা এই সুন্দর একটি অনুষ্ঠানের ভেতরে এসে ফেরেশতাদের দোয়া আপনারা নিয়ে যেতে পারেন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, হয়তোবা ঠান্ডার দিনে আপনারা নিচে বসে রয়েছেন, খারাপ লাগারই কথা। তারপর একটা কথা মনে রাখতে হবে যে আমরা যারা এখানে এই প্যান্ডেলের ভেতরে বসে রয়েছি, ভাইয়েরা এবং মা বোনেরা, আমাদেরকে কিন্তু ঘেরাও করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃক নিয়োজিত এক ধরনের ফেরেশতারা। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা দোয়া করছেন আমাদের মাগফিরাতের, ফেরেশতারা দোয়া করছেন আমাদের রহমতের। ফেরেশতাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেবেন না। হতে পারে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমার অতীত গুনাহগুলো ক্ষমা হয়ে যেতে পারে। আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আজকের অনুষ্ঠানের মাধ্যমে হয়তোবা আমি জানি না বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা, যদি যেতে পারি আলহামদুলিল্লাহ, যদি না যেতে পারি তাহলে মহতি একটা কাজ করে হয়তোবা আল্লাহর ডাকে আমরা সাড়া দিব। আজকে সকালে একজন মহিলার ইন্তেকালের কথা শুনলাম এবং পাশাপাশি জানতে পেলাম যে মহিলা গতকালকে বিবাহ খেতে গিয়েছেন, বিবাহ খেয়ে সকালে এসে মারা গেলেন। সে কল্পনা করতে পারেনি আজকে বিবাহ অনুষ্ঠানে আসলাম, এই দিনটি, এই রাতটি আমার শেষ রাত হবে, এটা কি সে ভাবতে পেরেছিলেন? হয়তোবা ওই মহিলা জানতেন না, যদি জানতো তাহলে হয়তোবা অনুষ্ঠানে যেতেন না, বাড়িতে বসে হয়তোবা কোরআন তেলাওয়াত করতেন, তাজকিয়া পাঠ করতেন, হয়তোবা আল্লাহকে স্মরণ করতেন। আমার মনে হয় না মহিলাটা যদি জানতো যে কালকে রাতটি তার জীবনের দুনিয়ার শেষ রাত, তাহলে মনে হয় সে আর বিবাহর অনুষ্ঠানে যেতেন না। কাজে ভাইয়েরা আমার, আপনাদের নিকটে আকুল আবেদন জানাচ্ছি যে দেখুন, আমাদেরকে আমল বেশি করতে হবে, আমাদেরকে আল্লাহর দিকে বেশি ধাবমান হতে হবে। আমাকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে সেটি হচ্ছে ভালো বন্ধু নির্বাচন করা। আপনার আমার অনেক বন্ধু রয়েছে, একজন মানুষ আর একজন মানুষকে বন্ধুবিহীন কোথাও যেতে পারে না, বন্ধুর প্রয়োজন রয়েছে। তবে আপনাদের নিরিখে আকুল আবেদন থাকবে, বন্ধু নির্বাচনে যদি আমি ব্যর্থ হয়ে যাই, আমার বড় ছেলেটি যদি বন্ধু নির্বাচনে ব্যর্থ হয়ে যায়, আমার মেয়েটি যদি বন্ধু নির্বাচনে ব্যর্থ হয়ে যায়, তাহলে আমার পরিবারের মধ্যে এমন অশান্তি নেমে আসবে যার ফলশ্রুতিতে আর পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে না। এ কারণে আপনাদেরকে বন্ধু নির্বাচন একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আপনার ছেলেটি কোথায় যাচ্ছে এটা আপনাকে বাবা মাকে দেখতে হবে। আপনার ছেলেটি স্কুলের কথা বলে যে চলে যাচ্ছে, আদৌ কি স্কুলে ক্লাস হচ্ছে কিনা এটা বাবা মার দেখার দায়িত্ব রয়েছে। আপনার মেয়েটি 10 অতিক্রম করেছে, মেয়েটি যুবতী হয়ে গিয়েছে, মেয়েটি কোথায় যাচ্ছে মা তোমাকে দেখতে হবে, মেয়েটি কোথায় চলে যাচ্ছে, এই কোচিং এর কথা বলে যে চলে যাচ্ছে, আসলে কোচিং হচ্ছে কিনা এটা আপনাকে অবশ্যই জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন, মানুষদের নিকটে মানুষেরা বন্ধু গ্রহণ করে, বন্ধু কিন্তু দু ধরনের হয়ে থাকে। কয় ধরনের ভাই? একটি ভালো আর এক বন্ধু কি খারাপ। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন সূরাতুত তাওবা 119 নং আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ কিন্তু যথার্থই বলেছেন, আপনার কাজ, আপনার মহব্বত, আপনার দেখা, আপনার শোনা, আপনার চলন, আপনার চাহনি, আপনার যাবতীয় বিষয় এর মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে তাহলে অবশ্যই মনে রাখতে হবে, আল্লাহর যদি সন্তুষ্টি থাকে তাহলে, আল্লাহর যদি ভয় থাকে তাহলে এই আমলে আপনার বরকত হবে অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমার যেন সঙ্গ হয় সত্যবাদীদের সাথে। তাহলে তোমার যে বন্ধুটি রয়েছে, অনেক সময় দেখা যায় আমার যে বন্ধু সে সত্য কথা বলে না, আপনার দায়িত্ব হচ্ছে তাকে সত্য পথে নিয়ে আসা, তাকে সুন্দর করে বলা। আপনার দায়িত্ব হচ্ছে সত্য পথের পথিক বানানো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলেছেন, যদি আপনি খারাপ বন্ধু নির্বাচন করেন, আপনার বন্ধু যদি খারাপ হয় তাহলে মনে রাখতে হবে কিয়ামতের কঠিন দিনে আপনি অনেক আফসোস করবেন, আমি অনেক আফসোস করব, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। সূরাতুল ফুরকান 24, 27, 28, 29 তিনটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের কঠিন দিনে যারা জালেম, যারা অত্যাচারী, ওয়ায়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের কঠিন দিনে যারা জালেম, যারা অত্যাচারী, যারা অত্যাচার করেছে, যারা কোরআন এবং হাদিস থেকে বিমুখ পথ অবলম্বন করেছে, আল্লাহ এবং রসুলের দেওয়া বিধানকে যারা নিজেরা পালন না করে জুলুমের পথ বেছে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের কঠিন দিনে ওয়া ইয়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাইহি, তারা তাদের দুই হাত দিয়ে দাঁতের নিচে দিয়ে তারা দুই হাত কামড় দিবে আর বলবে ইয়া লাইতানি, আফসোস, কেন আমরা ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূল সাবিলা, কেন আমরা রসুলের সঠিক পথ গ্রহণ করলাম না। আমরা দুনিয়াতে শুনেছিলাম, রসুলের পথের কথা শুনেছিলাম, কোরআন হাদিসের কথা শুনেছিলাম। আমরা একটু আগে সভাপতি সাহেবের সুন্দর মাসআলাগত কিছু আলোচনা শুনলাম। আলোচনাগুলো কিন্তু আপনাদের পয়েন্টে রাখতে হবে। এ কারণে আমি একটু আগেই সুরিটোলা থেকে আলোচনা করে আসলাম, একটি কথা বলে আসলাম, সেটি বললাম। কথাটি হলো, আরবিতে একটা প্রবাদ বাক্য রয়েছে, লা তানজুর ইলা মান ক্বাল ওয়ানজুর ইলা মা ক্বাল। তুমি ওই ব্যক্তির দিকে তাকাবে না কে বক্তব্য দিচ্ছে, তুমি তাকাবে সে কি কথা বলছে, তার কথার মধ্যে কোরআনের আয়াত আছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে কিনা, সে কি কোরআন হাদিসের আলোচনা করছে কিনা, এটাই তোমাকে দেখতে হবে। অমুক বক্তা আসবে পরে, আমি একটু যাই পরে, অমুক বক্তার আমি ভক্ত, উনি যখন আসবে তখনই যাব, যদি এই আপনার নিয়ত হয় তাহলে কিন্তু আমলে বরকত হবে না। কাজী ভাইয়েরা আমার, আপনাকে দেখতে হবে প্রত্যেক আলেম, প্রত্যেক ওলামা কেরাম যারা আমরা সহিহ মানহাজকে ফলো করি, তারা কিন্তু বিষয়ভিত্তিক আলোচনা করে। এ কারণে আরবির প্রবাদ বাক্যটা অনেক ইম্পর্টেন্ট, লা তানজুর ইলা মান ক্বাল, কে বলছে। অনেক ভাইদের অভ্যাস রয়েছে একটু মাহফিলের এখানে এসে মাথাটা বাঁকা করে দেখি কে আলোচনা করছেন, আবার চলে যায়। কেন চলে যাচ্ছেন? যে অমুক আসেনি তো একটু পরে আসি। আপনারা সভাপতি সাহেবের যে আলোচনাটা শুনলেন, আপনারা কি বুঝতে পেরেছেন কত মাসলা, কত চমৎকার তিনি কথা বললেন? কিন্তু তিনি তো ভাইরাল আলেম না, এই কারণে কি আপনি তাদের কথা শুনবেন না? এই যে আমাদের একটা অবক্ষয়ের একটা কারণ, এটা আমাদেরকে দূরীভূত করতে হবে ভাই। কি বলছি এদিকে তাকাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইয়াউযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। দুই হাত দাঁতের নিচে ঢুকে দিয়ে কামড় দেবে আর বলবে আফসোস, যদি আমরা রসুলের কথা শুনতাম, রসুলের পথে চলতাম, তাহলে আমাদের এই অবস্থা হতো না। আবার বলবে ইয়া ওয়াইলাতা, আফসোস, লাইতানি, আফসোস করে সে বলবে, কতই না আফসোস।
লাম আত্তাখিদ ফুলানান খলিলা, অমুককে যদি আমি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম আজকে আমি সুন্দর পথের পথিক হতাম। আপনাকে বুঝতে হবে, আপনার যদি ছেলের বন্ধু একজন ঘুষখোর হয়, আপনার যদি ছেলের বন্ধু একজন নেশাগ্রস্ত হয়, আপনার ছেলের বন্ধু যদি জুয়ার আড্ডায় বসে, তাহলে আজ না হয় কাল, এই সপ্তাহ না হয় পরের সপ্তাহ, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এ মাস না হয় পরের মাস, একদিন না একদিন আপনার ছেলেটি নষ্ট হয়ে যাবে। এই নষ্টের কারণে সুখের সংসার আপনার তছনছ হয়ে যাবে। কাজী ভাইয়েরা আমার, সন্তানকে নিয়ে একটু ভাবতে হবে। সেদিন বলে লাভ নেই, তারা বলবে লাকাদ আদাল্লানি আনি যিকরি বা'দা ইয জাআনি, আমাদের কাছে সত্য এসেছিল, সত্য আসার পরে ওই বন্ধু আমাকে পথ ভ্রষ্ট করেছে, যদি তার কথা আমি না মানতাম, তাকে যদি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, তাহলে আজকে আমি চমৎকার একটা অবস্থানে থাকতাম। সেদিন চিৎকার করে আপনার যেমন লাভ হবে না, আমি নুরুল আলম আমারও কিন্তু লাভ হবে না, লাভ হবে এখনই। যদি আমি বুঝে, যদি আমি সে কাজটি করতে পারি, তাহলে আমার লাভ হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন যে শুনে রাখো, প্রত্যেক মানুষ আর রাজুল, একজন ব্যক্তি, আলা দীন খলিলিহি, তার বন্ধুর নীতি অনুসরণ করে। অনেক সময় কিন্তু করে, বন্ধু বলেছেন আপনি ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বন্ধু একটা কাজে আপনাকে ডেকেছেন, আপনি চলে যান। আমি কিছুদিন আগে ইয়াকুব সরকার ভাই আছেন, তিনি আমাকে একটা ভিডিও দেখালেন, উমরার মধ্যে গিয়েছিলেন, আলহামদুলিল্লাহ তারা মসজিদ পর্যন্ত নিয়ে গিয়ে তারা একটা ভালো আয়োজন করে ভালো কাজে তারা ধাবিত করেছেন, তাদের দাওয়াতে তিনি চলে গিয়েছেন। তাহলে তারা ডাকছেন কোথায়? আবার যদি দেখা যায় এক বন্ধু একটা খারাপ কাজের দিকে ধাবিত করেছে, আপনাকে দাওয়াত দিয়েছেন, এখন আপনি মনে করলেন বন্ধু ডেকেছে, এখন যদি না যাই তাহলে কি হবে? আপনি বন্ধুর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। গিয়ে দেখেন বন্ধুরা সকলে মিলে মদ্যপানে অভ্যস্ত, মদ্যপান করছে। একবার বন্ধু বারবার আমাকে অনুরোধ করার পরে বললেন, বন্ধু আজকে সমস্যা নেই, একটু খেয়ে নাও। আমি সেদিন আল্লাহর কসম করে বলছি, সেদিন আমি একটু খেয়েছিলাম। খাওয়ার পরে আমার যে অবস্থাটা হয়েছিল আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি। তিনি গল্প করছেন। তাহলে বুঝুন, বন্ধু যদি আপনি ঠিক করতে না পারেন, এই কারণে আল্লাহ নবী বলেছেন, ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। প্রত্যেক মানুষের উচিত, প্রত্যেক মানুষের লক্ষ্য করা উচিত সে কাকে বন্ধু গ্রহণ করছে। আপনার সিলেটে কিছুদিন আগে দেখেছিলাম আজান হলে মসজিদের দিকে চলে আসতো, আজকে দেখে আজান হয়ে যায় পাঁচ ওয়াক্ত সালাত আপনার সিলেটিকে দেখি না। মাহিয়া সবাব, কারণ কি? আপনাকে এই কারণটা বের করাতে হবে। কারণ হয়তো ঠিক কথা, আমার ছেলে আজান দিলে নামাজ পড়তে যেত, এখন কেন আমার ছেলে আজান দিলে নামাজ পড়তে যায় না? ছেলে কোথায় চলে যায়? বাবা হিসাবে আপনার দায়িত্ব হয়েছে, মা আপনার মা হিসাবে দায়িত্ব রয়েছে। যদি সঠিকভাবে আপনি বন্ধু নির্বাচন করতে আপনার ছেলে ব্যর্থ হয়ে যায়, তাহলে সংসারে আপনার অনেক খারাপই চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যেহেতু প্রধান বক্তা এসে গিয়েছেন কাজেই এটা বেয়াদবিরও বিষয় হয়ে যায়, আমি এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। দেখুন, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ হাদিসটি এসেছে, আন সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, অন্য রাওয়ায়াত হাদিসটি এসেছে, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা মাসালুল জালিসুস সালিহ ওয়া মাসালুল জালিসুস সুই কাহামিলিল মিসকি ওয়া নাফিকুল কির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চমৎকার উদাহরণ আল্লাহর নবী দিলেন। এই উদাহরণটি বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী বললেন যে বন্ধু দুই ধরনের। কয় ধরনের ভাই? জোরে বলেন সবাই, কয় ধরনের? অনেকে মুখ ঢেকে রেখেছেন, কান ঢাকছেন, এটাই তো অপরাধ, আরো মুখ ঢাকছেন, তাহলে তো ওয়াজ শোনা যাবে না। বলেন বন্ধু কয় ধরনের? আরো জোরে বলেন কয় ধরনের? দুই ধরনের। আল্লাহ নবী বলেছেন দুই ধরনের বন্ধুর উদাহরণ দিলেন। ইন্নামা মাসালুল জালিসুস সালিহ, নেককার একজন বন্ধু, আল্লাহ নবী তার উদাহরণ দিলেন কাহামিলিল মিসকি, যারা হামিল মানে বহন করে, মিস্ক মানে সুগন্ধি, অর্থাৎ এক কথায় আতরওয়ালা, আতর বিক্রি করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতরওয়ালা, তার কাছে কেউ গেলে ফিরে আসে না, একটু হলে না একটু হলে কিছু পাবে। এক নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি যদি আতরওয়ালার কাছে যাও তাহলে তিনটি জিনিসের যে কোনো একটা জিনিস পাবে। কয়টি জিনিসের? তিনটা জিনিসের, মনে রাখবেন। যদি কুইজ থাকতো তাহলে আপনাদেরকে পুরস্কার দেওয়া হতো। আল্লাহ নবী বললেন আতরওয়ালার কাছে গেলে তিনটি জিনিসের যে কোনো একটা পাওয়া যায়। এক নাম্বার, আইয়ুহাদিয়াকা, আইয়ুতিয়াকা, তোমাকে হয়তো বা আতর দেবে। আতরওয়ালার কাছে গেলে এ ধরনের বক্তব্য শায়েখ দিতে পারেন ভালোভাবে। আতরওয়ালার কাছে আপনি যখন যাবেন তখন কিন্তু যখনই জিজ্ঞাসা করেন ভাই ভালো আতরটা দেখান, তিনি কিন্তু একটা আতর খুলে কয়েকটা আতর হাতের মধ্যে দেয়, দেন না ভাই? তাহলে আপনি নাকের মধ্যে নেন, ঘ্রাণ নাকি গন্ধ?
ঘ্রাণ আসে, কয়েক ফ্লেভার চলে আসে। তাহলে আল্লাহ নবী বলেছেন, আজকে থেকে 1400-1500 বছর আগে তিনি বলেছেন আইয়ুহদিয়াকা, আতরওয়ালার উদাহরণ হচ্ছে যে আল্লাহর নবী বলেছেন ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আইয়ুহদিয়াকা, হয়তোবা সে তোমাকে আতর দেবে। মনে রাখবেন নাম্বার 2, এক নাম্বার কিন্তু বলে ফেলেছি। এক নাম্বার কি বললাম ভাই? কি বললাম? হয়তোবা আতর দিবে। দুই নম্বর হচ্ছে আনতাবতাআনহু, হয়তোবা তুমি তার কাছ থেকে আতর কিনে নিবে। কারণ ভাই মনে হলো যে তিনটা লাগালে একটা ভালো লাগলো, আচ্ছা ভাই এটা কত বললে এত, আচ্ছা ঠিক আছে, আপনি দাম দিয়ে কিনে নিলেন। যদি আপনাকে আতর নাও দেয় তাহলে দ্বিতীয়ত আপনি আতর কিনে নিলেন। যদি আপনি আতর কিনে নিতে নাও পারেন তাহলে তিন নম্বর হচ্ছে আনতাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, তাহলে একটা জিনিস আপনি পাবেন, আতরওয়ালা যে আতর বিক্রি করে তার শরীর থেকে দুর্গন্ধ পাবেন না, ঠিক কিনা ভাই? ভাই উদাহরণ বুঝছেন? হয়তোবা আতরওয়ালা আপনাকে আতর দিবে, ভালো বন্ধুর উদাহরণ আল্লাহ নবী দিয়েছেন যে হয়তোবা সে আতর তোমাকে দেবে, যদি আতর নাও দেয় তাহলে তুমি কিনে নিবে, যদি কিনে নিতে নাও পারো তাহলে আনতাজিদা মিনহু রিহান তাইয়্যিবা, তাহলে তুমি তার শরীর থেকে একটা ঘ্রাণ পাবে, ঠিক কিনা? ভালো বন্ধু যদি হয় তাহলে এই তিনটার একটা তুমি পাবে, অর্থাৎ তার কাছ থেকে কোনো সময় খারাপ উপদেশ তুমি পাবে না। তাহলে আমার বন্ধুটি, আমি 40 বছর ধরে একজন আমার বন্ধু রয়েছে, আজ পর্যন্ত দেখি সে নামাজ পড়ে না। আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমার সত্যিকারে যদি আমি বন্ধু হয়ে থাকি তাহলে তাকে যদি নামাজের জন্য আহ্বান করি, সে যদি নামাজ পড়তে আসে, আপনার ডাকে আপনার দাওয়াতে যদি সালাত আদায় করে, আপনি যদি মরে যান, যতদিন সালাত আদায় করে যত নেকি হবে আল্লাহ রাব্বুল আলামিন তত পরিমাণ নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। ভাই আরো জোরে বলি সুবহানাল্লাহ। শুনুন, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া মাসালুল জালিসুস সুই, আর খারাপ বন্ধুর উদাহরণ। অনেক ভাইয়েরা কিন্তু দেখা যাচ্ছে রাস্তার মধ্যে অনেক চিপা চাপায় সিগারেট খাচ্ছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে মজলিসে বসেছেন, ওদেরও বন্ধু আছে, দেখি তিন চারজন দাঁড়িয়ে সবাই খাচ্ছেন, তাহলে বন্ধুর সোহবা তারা পেয়েছেন। এই জন্য ফার্সি কবি বলেছেন সোহবাতে সালে তোরা সালে কুনাদ, সোহবাতে তলে তোরা তলে কুনাদ। যদি তোমার সঙ্গ যদি ভালো মানুষের সাথে হয়, তুমি আজ না হয় কাল ভালো হবে ইনশাআল্লাহ। আর যদি খারাপ হয় তাহলে তোমার বন্ধু খারাপ হলে তুমিও কিন্তু তার সংস্পর্শে থেকে তুমি খারাপ হবে। দ্বিতীয়ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কিন্তু মুখস্থ করে যাবেন ভাই, ভালো বন্ধুর উদাহরণ তিনটা, হয়তোবা সে আতর দিবে, যদি দিতে নাও পারে তাহলে কি দেবে? তাহলে আপনি কিনে নেবেন, যদি কিনে নাও নিতে পারেন তিন নম্বর কি? তাহলে তার শরীর থেকে সুগন্ধ হবে। মাশাআল্লাহ, এই তো মুখস্থ হয়েছে। দুই নম্বর বিষয় হচ্ছে খারাপ বন্ধুর উদাহরণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কান্নাফিকুল কির, হাপরওয়ালা ছিলেন, হাপরওয়ালা দা বানায়, কুড়াল বানায়, তখন একটা এরকম করে এরকম টান দেয়, বাতাস বের হয়, বাতাসের সাথে আগুনের সব ফুলকিগুলো বের হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে হাপড়ওয়ালা, তার সাথে যদি তুমি বসো তাহলে আইয়া হারিকা সাওবাহু, তাহলে হয়তো বা একটা কাজ হতে পারে, তোমার কাপড় আগুনে লেগে পড়ে যেতে পারে। আর যদি পড়ে নাও যায় তাহলে আনতাজিদা মিনহু রিহান মুনতিনা, তাহলে তুমি তার শরীর থেকে দুর্গন্ধ পাবে, ঠিক কিনা? হাপড় লাগে হাপড় বানায়, শরীরে এমনি গরমের দিন শরীরে একবারে ফেনা বের হয়ে গিয়েছে, শরীর থেকে দুর্গন্ধ, ঘামের দুর্গন্ধ, আবার আগুনের কত যে অপরিষ্কার, এরপরে একটার পর একটা বিড়ি তো লাগাচ্ছে, তাহলে তার শরীর থেকে আপনি ভালো কিছু পাবেন না। বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, আপনাকে বন্ধু নির্বাচন করতে হবে, সঠিক বন্ধু আপনাদেরকে নির্বাচন করতে হবে। আপনার সন্তানটি কোথায় যাচ্ছে এটা মনে রাখতে হবে। আপনি যদি সত্যিকারের ভালো ছেলে হিসাবে আপনার যদি সন্তান ভালো না থাকে, আমি আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে আহ্বান করছি, আপনারা মেহেরবানি করে আপনাদের সন্তানদেরকে অন্তত একটি দোয়া শিক্ষা দিবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা দোয়া। সন্তান বাবা যখন মারা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি আমল মরার পরে তার নেকি পায়, তার মধ্যে একটি হচ্ছে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান আপনি রেখে গেলেন, আপনি মরে গেলেন, আমাকে ডেকে নিয়ে গেলেন, আমি যতই দোয়া করি আমার চোখ দিয়ে অশ্রু সহজে বের হবে না। আমার বাবা মারা গিয়েছে, সন্তানটি যখন বাবার জন্য দোয়া করে অশ্রু বের হয়ে যায়, এমন আন্তরিকতার সাথে দোয়া করে, লা হিজাবা বাইনাহু বাইনাল্লাহ, আল্লাহ এবং ওই মানুষের মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর কাছে এই দোয়া গৃহীত হয়ে বাবার আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দেন। আসুন, আমি বেয়াদবি নেবেন না, সময় নিয়ে নিলাম। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন সত্যিকারে আসল বন্ধু আমি যেন নির্বাচন করতে পারি, এবং পাশাপাশি আমাদের সন্তানের দিকে যেন খেয়াল রাখি, পাশাপাশি এই দোয়াটা যেন আমরা তাদেরকে শিখাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।